আবার কি করোনার মতো ভয়ঙ্কর একটা অতিমারি ধেয়ে আসে? অচিরেই ছেয়ে ফেলবে গোটা বিশ্ব। ভারতে কি লাফিয়ে বাড়ছে চীনের ভয়াল ভাইরাসের সংক্রমণ? জেনে নিন এইচ এম পিভির উপসর্গ, কিভাবে ছড়ায়, কি বলছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, বিস্তারিত দেখুন। বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ছড়াচ্ছে করোনার মতো আরও একটা ভয়ঙ্কর ভাইরাসের সঙ্গে লড়াই করছে চীন। হাসপাতালগুলিতে ভরছে রোগীতে, সেই শ্বাসকষ্ট, মাস্ক, স্যানিটাইজার ফিরছে শিং জিনপিংয়ের দেশে। এটিকে বলা হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটির উপসর্গ প্রায় করোনার মতোই। মাস্ক পরার উপরে জোর দেওয়া হচ্ছে। তবে চীন বলছে চিন্তার কোনো কারণ নেই। ভারতে কেন্দ্রীয় সরকারের তরফে আগে থেকেই সতর্কতা নিতে বলা হচ্ছে। দু হাজার এক সালে এটি প্রথম লক্ষ্য করা যায়। নিউমোনিয়ার মতোই এর গতি প্রগতি। শ্বাসযন্ত্রের উপর ও নিচের অংশে এটি সংক্রমণ সৃষ্টি করে। উপসর্গ সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতোই। হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণ হলে সাধারণভাবে সর্দি হয়, বারবার নাক বন্ধ হয়ে যেতে পারে, প্রচুর কফ উঠতে পারে। এর পাশাপাশি গলায় ব্যথা, জ্বর, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। আবার অনেক ক্ষেত্রে কারো যদি ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অ্যাজমা থাকে তাহলে তা বেড়ে যেতে পারে। করোনার মতোই এটি ছড়ায় হাঁচি কাশির ড্রপলেটের মাধ্যমে। কোনো রোগীর সংস্পর্শে এলে, তার সঙ্গে হাত মেলালে, হাতের মাধ্যমে মুখ বা চোখে ভাইরাস গেলে। পাঁচ বছরের কম বয়সী বাচ্চারা বেশি আক্রান্ত হতে পারে, পঁয়ষট্টি বছরের বেশি মানুষেরাও, যদিও এদের মাধ্যমে কোনো কোমরবিডিটি থাকে। বারবার সাবান দিয়ে হাত ধুতে হবে। হাত না ধুয়ে মুখে চোখে হাত দেওয়া যাবে না। ভিড়ের মধ্যে মাস্ক পরতে হবে। যেসব জায়গায় বারবার হাত পড়ে সেই সব জায়গায় মুছতে হবে। এই বিষয়ে গতকাল শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে একটি বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিষেবার ডিরেক্টর জেনারেল, হুইয়ের প্রতিনিধি, দিল্লি এইমস বিপর্যয় মোকাবেলা সেল এবং ইন্ডিয়ান কাউন্সিল ফর মেডিকেল রিসার্চের বিশেষজ্ঞরা। ওই বৈঠকের পরে বিবৃতিতে জানানো হয়, ভারতে এর সংক্রমণের হার এখনও পর্যন্ত বৃদ্ধি পায়নি। তবে ভারতে সতর্ক গ্রহণ কোথাও কোথাও শুরু হয়ে গিয়েছে। শনিবারই সকালের দিকে জানা গিয়েছে, হিউম্যান মেটানিউমো ভাইরাসে বা এইচ এম পিভির সঙ্গে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজ্য নিজের মতো করে ভাবতে শুরু করেছে। যেমন কেরালার স্বাস্থ্যমন্ত্রী কেরালাবাসীর জন্য বিশেষ সতর্ক বার্তা দিয়েছেন। কেরালার স্বাস্থ্যমন্ত্রী বয়স্ক মানুষ এবং অন্তঃসত্ত্বাদের মাস্ক পরার পরামর্শ দিয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী বিনার জর্জ শনিবার এর পাশাপাশি আতঙ্ক না ছড়াবার কথাও বলেছেন।
বলেছেন, চীনের রোগ নিয়ে এত দুশ্চিন্তার কিছুই নেই, তবে সতর্ক হতে তো দোষ নেই। সেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবেই তিনি যারা কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের অন্তঃসত্ত্বা ও বয়স্ক মানুষদের মাস্ক পরতে শুরু করার পরামর্শ দিয়েছেন। বাচ্চারা অসুস্থ হলে তাদের আপাতত স্কুলে পাঠানোর দরকার নেই বলছেন, এমন কথা হো। তবে চীনের নয় ভাইরাসে কি দ্বিতীয় প্যান্ডামিক হতে পারে? করোনা ভাইরাস যেমন বিশ্বজুড়ে মহামারীর আকার ধারণ করেছিল, তেমনি এই ভাইরাস মহামারীর আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা বহু মানুষের। এবং এই আশঙ্কা অমূলক নয়, কারণ করোনার মতোই এই ভাইরাসের কোনো ওষুধ বা টিকা নেই। চীনে ইতিমধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এই সংক্রমণ। হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড় ও রোগীর মৃত্যু বাড়ছে। যদিও চীনা প্রশাসনের তরফে এই সংক্রমণ নিয়ে এখনও কোনো বিবৃতি জারি করা হয়নি, শুধু পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে বলে জানানো হয়েছে। অজানা প্যাথোজেন শনাক্ত করতে প্রোটোকল তৈরি করা হচ্ছে। ল্যাবরেটরিতে রিপোর্ট তৈরি ও রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই আশ্বাসটা করোনা সংক্রমণ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার আগেও দিয়েছিল চীন, তার পরিণতি তো সকলের জানা। ধন্যবাদ।